রাত তখন প্রায় সাড়ে বারোটা বাজে। বন্ধুর বাসা থেকে ফেরার পথে রুবেল শর্টকাট হিসেবে রেল লাইন ধরে হাঁটছিল। চারপাশে শুধু কুয়াশা আর মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক ছিল। হঠাৎ তার ফোন বেজে ওঠে। দেখলো তার মা ফোন দিয়েছে। রুবেল অবাক হয়ে ভাবছিল, মা তো বাসায় পৌঁছাতে দেরি হলে কখনো ফোন করেনি, আজকে হঠাৎ মায়ের ফোন। সে ফোন ধরতেই ওপাশ থেকে শুধু ভারী নিঃশ্বাসের শব্দ শুনতে পেল। নেটওয়ার্কের সমস্যা ভেবে সে বারবার বলছিল, আম্মু কথা শুনতে পাচ্ছ? আমার কথা শুনতেছ? ঠিক তখনই ওপাশ থেকে শুনতে পেল, রুবেল, ট্রেন আসতেছে, রাস্তা থেকে সরে যা। রুবেল চমকে উঠে রাস্তা থেকে লাফিয়ে সরে গেল। আর একটুর জন্য সে অ্যাক্সিডেন্ট হয়নি। ফোনটা হাতে থেকে পাশেই পড়েছিল। সে ফোন হাতে নিয়ে দেখলো তার কল লিস্টে কোনো কলই আসে নাই। হঠাৎ সে অনেক আবেগের সাথে কেঁদে উঠল, কারণ তার মা গত বছর ঠিক এই জায়গাতে ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। কিন্তু অবাক করা বিষয়, তার মা তাকে ফোন দিয়ে যদি সরতে না বলতো তাহলে আজকে রুবেলও তার প্রাণ হারাতো। কিন্তু তার মা তো অনেক আগেই মারা গেছে। হয়তো তাকে জিন ধরেছিল, যেটা গ্রামের ভাষায় কানাওয়ালা জিন বলে, যেটা রাস্তা ভুলিয়ে দেয়। শেষ কথা, দুনিয়াতে সব থেকে খাঁটি ভালোবাসা হলো মায়ের ভালোবাসা, যেটা মায়ের কাছ থেকে সন্তানের প্রতি সবসময় থেকে যায়।